মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। সর্বপ্রথম মিঠিঝোরা আপডেট পাওয়ার জন্য আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থাকবেন। এদিকে রায় স্রোতকে ঘরের মধ্যে বুঝিয়ে বলতে থাকে যে সার্থক স্যারকে মাফ করে দে, মায়ের জায়গাটা মনে হয় খুব সেন্সিটিভ একটা জায়গা। এ কথা শুনে অবাক দৃষ্টিতে তার বোনের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় নীলু রায়ের রুমে এসে অনির্বাণের নাম্বার খুঁজতে থাকে। এরপরে বলতে থাকে অনির্বাণ স্যার, অনির্বাণ স্যার, ফোনটা কল করে। এরপর নীলু অনির্বাণের নাম্বারটা পেয়ে তার ফোনে নাম্বারটা তুলে নেয়। নাম্বারটা পেয়ে নাম্বারটা তুলে নিয়ে তারপর নীলু বলছে যে এইবারে আমার আদরের দিদিকে, বড় দিদিকে ভালো, আমার আদরের দিদিকে বশ করার জন্য এটাই একটা আমার কাছে অস্ত্র, এটাই বলতে থাকে আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো মিঠিঝোরা আপডেট এই পর্যন্ত দিলাম, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন আপডেট। তো বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, আর পঞ্চানন প্রামাণিক ব্লগটি মিঠিঝোরা আপডেটের সাথে সাথে তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি রয়েছি। আজ চতুর্থা, বাবার আজকে চতুর্থা পালন শুরু করব। আর ব্রাহ্মণ আসতেছে, ব্রাহ্মণ আসবে, আর তোমাদের দাদাভাই রেডি করছে, রেডি মানে হচ্ছে। দাদাভাইকে তো এটা করতে হবে পিণ্ড দিয়ে, তারপরে আমাদের স্টার্ট হবে আজ থেকে। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। আর যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, তো চেষ্টা করব যতটুকু পারবো শেয়ার করব, সাথে থেকো। তারপরে দেখো এখানে সবাই আয়োজন চলছে, ব্রাহ্মণ আসবে আর তোমাদের দাদা ভাইকে কুর্তি উর্তি পরতে হবে, তো সেই ব্যবস্থাই চলছে এখানে। আর ওখানে ব্রাহ্মণ এসে গেছে, ব্রাহ্মণ এসে সব ব্যবস্থা করছে। যেই ধুতিটা পরবে, যে ধুতিটা পরতে হবে, মানে এখনও তো তোমাদের দাদা ভাই উর্তি পরেনি। আর এখানে দেখো সব চাল ঘি যা যা লাগবে ওখানে সব কিছু নিয়ে জোগাড় করে নিয়েছে ব্রাহ্মণ। আমাকে বলল চলো ওখানে, আর ওখানে যেখানটায় সারতে হবে সেখানটার কাছে ব্রাহ্মণ এইসব ওই যে দেখাচ্ছে। আর এই যে এইখানটার কাছে রাখতে বললো, আমি নিয়ে এসে এইখানটায় রেখে দিলাম। আর ব্রাহ্মণ পিণ্ড দেওয়ার জন্য ব্যবস্থা করছে, আর সব কিছু জোগাড়জাটি করে নিয়ে এসছে। ব্রাহ্মণ মোটামুটি বলে দিয়েছে যে আমরা সব ব্যবস্থা করব। আর যেহেতু তোমাদের দাদা ভাই একা মানুষ, সব কিছু করতে পারে না, তো ব্রাহ্মণও অনেকটা সাথ দিয়েছে আমাদেরকে। আর আমাদের তো ঘরের সবাই আছে, কাকুর বাড়িতে সবাই মোটামুটি এসে দেখাশোনা করছে, সবাই সাথে নিয়ে একই সবাই কাজ করছি। আর এইদিকে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, আর আমাকে তো এতটাই কষ্ট লাগছে যে বলার নেই কিছু। আর এটা আমার মেয়ে আছে।
মেয়ে সব দেখাশোনা করছে এসে, জানে মা একা মা পারবে না, মেয়ে দেখাশোনা করছে। আর এখানে আমি এখানে রয়েছি, মানে এতটাই কষ্ট লাগছিল যখন বাবার নাম ধরে ধরে সব কিছু বলছে, আমার ভিতরটা ভীষণ ভীষণভাবে কষ্ট লাগছিল। কারণ আমি সেইভাবে কোনো দিন ভাবিনি। তো ওই ভাবনাটা এখনও মনের মধ্যে আসছিল না যে বাবা মারা যাবে, কি যেহেতু আমার নিজের বাবা মাকে হারিয়ে এখানে সব কিছু আপন করে নিজের শ্বশুরমশাইকে নিজের বাবার মতন সেবা করতাম, সেটা তোমরা তো সবই দেখেছো, তোমরা সবই জানো। তোমাদের সঙ্গে টুকটাক শেয়ারও করেছিলাম মাঝে মধ্যে, সব সময় শেয়ার করতে পারিনি, যেহেতু এসব দেওয়াটাও ভালো নয়, কারণ সবাই ভালো চোখে দেখবে না। অনেকেই এই কথাটা শুনতেও হয়েছে আমাকে যে এইসব সেবা করে দেখাতে হবে কেন, এরকমও একটা ব্যাপার। কিন্তু আমি সেটার জন্য দেখাইনি, আমি দেখিয়েছিলাম কারণ যাতে সবাই তাদের বয়স্ক মানুষকে, বাবা মাকে সবাই যেন এইভাবে সেবা করে।
নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধান উপবেশনে বিনিয়োগ।
তো আমি এই জিনিসটা ফুটিয়ে তোলার জন্য আমি কিন্তু ভিডিওটা একটু ছোট করে দেখাতাম, যাতে বাবাকে কিভাবে সেবা করি।
হাত করে বলুন। নম বিদ্যা ভূতালোকা দেবী সদা বিষ্ণু বিশুদ্ধ ব্রহ্মণ শাসনায় নম।
একটা বয়স্ক মানুষকে তার বাবা মাকে তারা কি করে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, তাদের অনেক কিছু আছে, কিন্তু তাও তারা বাবা মাকে ঠিকঠাকভাবে সেবা করেনি, ঠিকঠাকভাবে দেখা করে দেখেনি, তাদেরকে ঠিক টাইমে খেতে দেয়নি, তাদের টাইমে তাদের সাথে সাথ দেয়নি।
বামে গুরুভ্যে নম। পরাপর গুরুভ্যে নম। পবিত্র গুরুভ্যে নম। এটা রাখেন লক্ষ্মী গণেশায় নম। উপরে দেখেন উঠে নম।
তো এই জিনিসগুলো আমি দেখানোর জন্য যাতে সবাই একটু ইন্টারেস্ট হয় যে না, নিজের বাবা মা, নিজের শ্বশুর শাশুড়ি নিজের বাবা মার মতন তাদের সাথে ব্যবহার করতে হবে।
আর বস্তা নিচে দিকে দেখা বস্তা ক্ষেত্রপায় নম। বাবুই বাণী হাত করে বলুন। নম বিষ্ণু নম বৃহস্পতি ব্রাহ্মণ ভাস্বতী বিষ্ণু তেজসে জগৎ সদিতে সুজয় সবিতে ধর্মদায়িনী মধ্যম নম পাপক্ষয় কামনায় ভগবতী বিশুদ্ধা পীঠ
তারা যাই করুক, তারা যাই করুক, কিন্তু আমরা যেন ঠিকঠাকভাবে করি, আমরা যেন ঠিকভাবে তার সেবা করি, এটাই কিন্তু আমরা চাই। কিন্তু পৃথিবীতে আমরা তো ঘরের ভেতরে রয়েছি, জানি না, বাইরে একটু বেরোলেই বুঝতে পারবো। কোটি কোটি টাকার মালিক, কিন্তু তারাও কিন্তু বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তো কিংবা বাড়িতে বাবা মা রয়েছে, তার সাথে ভালো ব্যবহার করছে না। তো তার জন্যে আমাকে খুব কষ্ট লাগতো। তার জন্যে কিন্তু আমি কিছু একটু ভিডিও দিতাম, যাতে সবাই খুব পছন্দ করে বা সবাই মনে শ্রদ্ধা করে তারা নিজের বাবা মাকে দেখাশোনা করে। তো দেখো তোমাদের দাদা ভাই মোটামুটি বাবার ক্রিয়াকর্ম করছে। তো যতটুকু আমার মেয়ে তুলেছে ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম বা কতটুকু তোমাদেরকে আমি দেখাতে পারবো, সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, মোটামুটি সব কিছু ঠিকঠাকভাবে আমাদের কাজকর্ম হয়েছে। আর বাবার কাজ আজ থেকে স্টার্ট হলো। তো এতদিন হয়নি, এতদিন আমরা উপোসে ছিলাম, বাড়িতে উনুন জ্বলছিল না, রান্নাবান্না হচ্ছিল না। পাশের এক দিদিভাই আমাকে এসে আমাকে আমার ছেলে মেয়েকে ভাত রান্না করে দিয়েছে, তাকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমাকে পাশে দাঁড়াবার জন্য, আমার বিপদে সাথ দেওয়ার জন্য, আমার সামনে এসে সাহস দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের বাড়ির সবাইকে জানাবো আমার তরফ থেকে প্রণাম, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। তো যাই হোক, মোটামুটি কাজকর্ম তোমাদের দাদাভাই করছে দিচ্ছি।
অফিসটা ওই যে তোমাকে বলছিলাম না, অফিসটা ওই বারো মেন রোডের উপরে, আমি বসে আছি অফিসের ভিতরে, লাইসেন্স সব আছে আমাদের, মেশিনের দাদা আছে।
তারপরে আবার সন্ধেবেলায় রান্না বান্না আছে তোমাদের দাদাভাই এই যে মোটামুটি সব কাজ, চতুর্থার যা কাজ সব হয়ে গেছে। এবারে রাত্রেবেলায় রান্না বান্না হবে, সবাই আসবে, খাওয়া দাওয়া করবে।
দেখো সবুজ সবুজ কপাট তিনটা কপাট আছে, মোটর সাইকেল দোকানটার সাইডে একজন মিস্ত্রিকে দিয়েছি সারাই করেছে।
এবারে সব সবজিগুলো দেখো, এখানে সব সবজি রাখা আছে, সব সবজি রাখা আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমাদের অফিস, ওইটাই মানে মেন ঠিক।
সব সবজি রাখা আছে।
হ্যাঁ,
এইসব কাটাকাটি হবে, তারপরে রান্না বান্না হবে। সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে।
এখন ওরা নাই, ওরা সব বাদ, এখন আমরা চারজন। কেন?
শরবতটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তোমাদের দাদাভাই সকাল থেকে কিছু খাওয়া নেই, ছলা মুখ খেতে হয়, সেটাও কিন্তু চতুর্থার দিনে খাওয়া যায় না।
হ্যাঁ
তো সকাল থেকে খাওয়া ছিল না, এখন বাজে প্রায় 2টা।
হ্যাঁ, দইয়ের শরবত খেয়ে নি, বাবার কাজ হচ্ছে, বাবার কাজের পরে আমি খাচ্ছি আর কি। চতুর্থার কাজ করছি, চতুর্থার কাজের পরে আমি এই একটু দইয়ের শরবত খাবো। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি।
ঠাকুরমশাই বসে আছে।
ঠাকুরমশাই
না, ভিডিও হচ্ছে।
ঠাকুরমশাই আমাদের সব কাজ করবে, পুরো কাজ কমপ্লিট ঠাকুরমশাই করবে আমাদের। সঙ্গে থাকুন বন্ধুরা।
সবজি কাটাকুটি চলছে। আর এই দেখো সবকিছু ওই যে কাটাকুটি চলছে, শাক, পটল, আলু। আর এই যে পটল আলু দিয়ে একটা তরকারি হবে, শাক আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে, ডাল হবে, আলু ভাজা হবে, চাটনি হবে। এটাই হবে আজকে চতুর্থার আমাদের রাত্রের তিতা ভাত। আজকে রাত্রে আমাদের তিতা ভাত খেতে হয়, তাই দেখো ওইদিকে আমার বড় মেয়ে কাটছে। আর এইখানে দেখো সবজি কাটা চলছে। আর এগুলো আমি ছাড়িয়ে নিই পটলগুলো, তারপরে রান্না বান্না করতে হবে। আর এখন বাজে দুপুর 3:30, 3:30-র দিকে সবজি কাটাকাটি করে নিই। ব্রাহ্মণ বলেছে 4:30 5টার দিকে উনুন ধরাতে, আর মানে সূর্য ডুবার একটু আগে থেকে উনুনটা জ্বালতে আছে, আর আগে থেকে জ্বালতে নেই। তো এই জন্য সব রেডি করছি, সবাই আসবে রাত্রিবেলা খেতে, তোমাদের সঙ্গে শেয়ার করব রান্না কিভাবে করব সেটাও শেয়ার করব। পাশে থাকো, সাথে থাকো। সবজি কাটাকাটি চলছে, শাক আলু বেগুন এদিকে কাটা হবে। আর ওদিকে দেখো সব কেটে কেটে রাখছে, আর আমি এদিকে পটলগুলো ছাড়াচ্ছি।
পার্টি চলতেছে।
আর ও পাশে দেখো আমার ছেলে কিন্তু আলু ছাড়াচ্ছে। সে আমার ছেলে মেয়ে খুব আনন্দ, তারা বলছে যে আমরা সব কিছু তোমার সঙ্গে লেগে দেবো। আমি বলি হ্যাঁ ঠিক আছে। এদিকে পটলগুলো দু ফাঁক করে কেটে নিচ্ছি।
ছাড় ছাড়, লেগে যাবে বাপরে।
কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর এখানে দেখো আমার ছেলে কত বড় হয়ে গেছে। আমার ছেলেকে দেখো কিভাবে সবজি সব আলুগুলো ছাড়াচ্ছে দেখো, মানে যেভাবে হোক কাজগুলোকে উদ্ধার করতে হবে।
না আদা
সবাই উঠে পড়ে লেগে গেছি আমরা। আলুগুলো একদম ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, আর আমি এদিকে এক এক করে আলু কেটে নিচ্ছি।
কতজন দেখছি আমি 14 জন।
সব কাটাকাটি করার পর তারপরে চলে এলাম এখানে মশলা বাটতে। আদা, জিরে, ধনে যেটা যেটা লাগবে সব মশলা বেটে নিয়ে সর্ষের তেল নতুন নিয়ে এসছে, সর্ষের তেলও কাটা হয়ে গেল। দেখো সর্ষের তেল ভরে গেছে এখানে। আর এখানে জিরাটা ভেজে নিচ্ছি, পটল আলুটা কষে নিচ্ছি। আর পটলটা ভালো ছিল, একটু যেন পটলটা ভালো হলে ভালো হতো। পটলটা যখনই কাটি তখনই মনে হচ্ছিলো যে পটলটা যেন মনে হচ্ছে খারাপ, খারাপ বলতে পচা নেই, মানে একটু অন্যরকম মনে হচ্ছে। আর আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, মুগের ডাল। এখানে জিরে বাটা আর গোটা জিরে সব কিছু দিয়ে, আদা বাটা দিয়ে আর হিং দিয়েছি এর মধ্যে দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি।
তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো স্নান টান করেছি, এত গরম লাগছিল। আর তোমাদের দাদাভাই দেখো উঠতি পড়েছে।
আজকে প্রচণ্ড গরম, এই গরমে স্নান করে দিচ্ছে। হ্যাঁ
যাই হোক আর কিছু করার নেই, বাবা তো মারা গেছেন। এখন তোমাদের দাদাভাইকে দেখলেই আমার চোখে জল আসে। দেখো তোমাদের দাদাভাই কিভাবে সেজে নিয়েছে।
না, এটা সাজতেই হবে, এটা কোনো না, আমরা খুশিতে থাকলে বাবাও খুশিতে থাকবে, ওই জন্য এটা কোনো দুঃখের কারণ নয়। আমরা জীবিত অবস্থায় সেবা যত্ন যা করেছি বাবা খুশি হয়েছে, সেই খুশি হওয়ার জন্যে আমরাও বাবা খুশিতে কাজ করছি। কোনো এটা দুঃখ পাওয়ার কোনো প্রয়োজনই নেই। আমি তো বাবার কোনো কষ্ট দিই না, বাবাকে খুশিতে রেখেছিলাম, বাবাও খুশি আমাদেরকে দিয়েছে। আমাদের ভগবানের ইচ্ছায় খুব ভালোই কাজ হয়েছে আজকে। সবাইকে আমার কাকুদের বাড়িতে সবকে ডেকেছি নিয়ম ভঙ্গের জন্য, সবাই আসবে।
এখনো আসেনি তারা, আয়োজন হয়ে গেছে।
আমি ফোন করে দিয়েছি, এসে যাবে।
সবাই এবারে এসে যাবে। আর দেখো কি কি রান্না হয়েছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
আবার
ভাত হয়ে গেছে আমার এখানে। আর এই দেখো শাকের তরকারি হয়ে গেছে, একটা সব বড়ি, শাক, আলু, বেগুন, কুঁদরি দিয়ে একটা চচ্চড়ি হয়ে গেছে। আলু পটলের রসা হয়ে গেছে, আলু ভাজা পোস্ত দিয়ে। আর এখানে মুগের ডাল হয়ে গেছে। আর এখানে টমেটোর চাটনি, আর সাথে আছে লেবু আর নুন।
তো এই রান্না বান্না কমপ্লিট হয়ে স্নান টান করে এইমাত্র আসলাম। আর তোমাদের দাদা ভাই একটু গিয়েছিল সন্ধেবেলা, তো এইমাত্র এসে একটু চা খেয়েছে আর সবাইকে ফোন করে দিয়েছে যে সবাই যাতে চলে আসে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয়।
হ্যাঁ, সবাই এসে যাবে, খবর দেওয়া হয়েছে, এসে যাবে এক্ষুনি।
তো মোটামুটি ভালোভাবে কাজ হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পাশে থাকো, আরও কিছু দেখাবো, তোমরা অবশ্যই পাশে থাকো। আর এখানে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হয়ে তো গেছে, আর এখানে খাওয়া দাওয়া হবে। এখানটা আসন পেতেছি। আর এই দেখো সামনে দুটো ফ্যান আছে, সামনে চেয়ার আছে, দুটো ফ্যান আছে, কিন্তু এখানে সিলিং ফ্যান না থাকার জন্য ভীষণ গরমটা লাগবে, তার জন্য এখানে ব্যবস্থা করে দিয়েছি। সবই তোমাদের দাদাভাই ব্যবস্থা করে দিয়েছে এখানে।
এইখানে একটা ফ্যান দিয়েছি, এটাও চালু করে দিলে এটাও ভালো লাগে।
হ্যাঁ, এই স্ট্যান্ড ফ্যানটা অবশ্য আছে, এটা চালু করে দিলে অনেক জোর হাওয়া লাগবে।
তারপরেতে আমাদের পাশে আমাদের যারা যারা আসবে, আমাদের কাকুর বাড়ি থেকে সবাই এসেছে, খাওয়া দাওয়া চলছে মোটামুটি, রান্নাবান্না মোটামুটি ও তারা তো সবাই বলছে মোটামুটি ভালো, সবাই খাচ্ছে এখানে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।